একটা সুন্দর মালচান্দির ড্রেস নিয়ে আসলাম, যেটার হলো কালারটা হলো একেবারে হোয়াইট কালার। আর হোয়াইট কালারের উপর আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে নেকে একটা হলো লেস বসানো আছে, একেবারে একটা না এক তিনটা, মানে 1 2 3 4 5টা লেয়ারের এখানে লেস বসানো আছে। তারপরে কিন্তু কুশি কাটার লেস বসানো আছে, আর লেসের উপরে কিন্তু সুন্দর করে হলো গিট ওয়ার্ক করা আছে। আর দেখেন নেকে টার্সেলের মতো যেগুলো বসানো আছে সেগুলো সবগুলোতে কিন্তু এরকম কড়ি বসানো থাকবে, মতি বসানো থাকবে, আর এরকম বল বল ডিজাইন থাকবে। অল ওভার বডিতে কিন্তু আমরা কি পেয়ে যাচ্ছি, যে দেখেন সুন্দর করে কোথাও হলো কি কালার, পিচ কালার, কোথাও হলো পিঙ্ক কালার, এই সুন্দর সিল্কি সুতা দিয়ে আমরা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি, সাথে কিন্তু আমরা হলো সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাচ্ছি। তো ড্রেসটা কিন্তু খুবই দারুণ, মালচান্দি যেহেতু ট্রেন্ডে আছে, মালচান্দির একটা থ্রি পিস আছে, আমি আপনাদেরকে পুরো ড্রেসটা খুলে দেখাই কি আছে। তো এটা আমাদের হলো নেকটা, আমরা আমাদের মতো হলো নেকটা করে নিব, যেহেতু নেকটাতে হলো কোনো নেক ডিজাইন করা নাই। আমরা চাইলে এটাতে বোর্ড নেক করতে পারি, ভি নেক করতে পারি, কলার নেক করতে পারি, যে যার মতো খুশি সেই নেকটা করে নিতে পারি, ঠিক আছে। আচ্ছা দেখেন এখানে একেবারে আমি যেটা ফার্স্টেই বলেছিলাম যে মাল্টি কালার মিন হলো পিঙ্ক কালার, আর সাথে একেবারে পিচ টাইপসের কালারের হলো সুতা দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, সাথে কিন্তু হলো সিকোয়েন্স ওয়ার্ক করা আছে অল ওভার বডিতে, ঠিক আছে। আমরা ব্যাক পার্টটা আলাদাভাবে পাবো, ফ্রন্ট পার্ট আলাদাভাবে পাবো, আর ব্যাক পার্টের সাথে এক্সট্রা ভাবে স্লিভসের কাপড় দেওয়া আছে। সো এটা আপনারা যেটা করতে পারেন যে একেবারে 56 থেকে 58 বডি পর্যন্ত আপনারা হলো মেক করে নিতে পারবেন। আর এটার সাথে কিন্তু কোনো ইনার নেই, ইনার আপনাদেরকে নিয়ে নিতে হবে, যেহেতু ইনার পরতে হবে। এবার আসি আমি ড্রেসটার দামান পোর্শন। আর সব থেকে আকর্ষণীয় হলো ড্রেসটার দামান পোর্শন। যে আপুরা ওই যে বললাম না যে মাথায় কাপড় দেন বা হিজাব করেন, তারা চান যে অল ওভার বডিতে হলো কাজ থাকবে, ঠিক কিন্তু এটা এই টাইপসের একটা ড্রেস আছে, ঠিক আছে। আর এই ড্রেসগুলো কিন্তু আমরা সচরাচর সব জায়গায় সব সময় পাবো না। তো কেউ যদি মনে করছেন যে সামনে ঈদ কিন্তু আবার ঘুরে চলে আসছে বা পুজোর জন্য যারা নিতে চাচ্ছেন তারা তো নিয়ে ফেলবেন, বা অনেকেই থাকে না যে একটু ভালো একটা ড্রেস পাইলে স্টকে রেখে দিতে চাই, তো এরকম কিন্তু এই ড্রেসগুলো হলো নিয়ে আমরা কালেক্ট করে রেখে দিতে পারি। তো আমরা একেবারে এখানে দেখেন onion pink colour, red colour, peach কালারের একেবারে পিটানো এমব্রয়ডারি কাজ পাচ্ছি, সাথে সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাচ্ছি। আর এখানেও কিন্তু একেবারে গ্রিন কালার সুতা দিয়েও সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, টুই লেয়ারের, মানে একটা কুশি কাটা এবং আরেকটা সুন্দর এরকম অফ হোয়াইট কালারের লেস লাগানো থাকবে। তো যেহেতু আমরা ফ্রন্ট পার্টে হলো আপনার হলো স্লিভসের সাথে আমরা কোনো কাজ পাচ্ছি না, তো আমরা ফ্রন্ট পার্ট থেকে যেটুকু এই কাপড়গুলো সাইড সুইট থেকে পাবো, বলবো যে একটু হলো পার হিসাবে বসাই দিতে, বা মার্কেট থেকে আমরা এরকম লেস কিনে নিয়ে সুন্দর করে বসাই দিতে পারবো। এবার আসি এগুলো ড্রেসটার সাথে। আর যেহেতু একটা এক্সক্লুসিভ ড্রেস মালচান্দি, তো এটার সাথে প্যান্ট হতে হবে এক্সক্লুসিভ। তো ওরা কিন্তু এই প্যান্টটা দিয়েছে একেবারে সিল্ক একটা প্যান্ট, মানে পিওর সিল্ক যেটা থাকে, পিওর সিল্কের কিন্তু ওরা প্যান্টের পিসটা আমাদের সাথে দিয়ে দিয়েছে।
এবার আসি এটার আমি সব থেকে সুন্দর জিনিস, যেটা হলো এটার ওড়নাটা। মানে কামিজে তো আমরা অল ওভার এমব্রয়ডারি পাচ্ছি, সাথে যে আপুরা চাচ্ছেন না যে কামিজে কেন শুধু এমব্রয়ডারি থাকবে, আমার ওড়নাতেও এমব্রয়ডারি লাগবে, তো এই নেন দেখেন অল ওভার ওড়নাতেও কিন্তু আমরা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। আর এই যে চারিপাশে যে এমব্রয়ডারিটা পাচ্ছি সেটা কিন্তু কাটওয়ার্ক করে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আর খুব দারুণ একটা হলো আপনার মিডিয়াম সাইজের ওড়না আছে, মানে একেবারে বলবো না যে একেবারে জয়পুরি ড্রেসের মতো ফুল কাভারেজ ফুল ওড়না আছে, বাট খুবই সুন্দর একটা মেজারমেন্টের ওড়না আছে, যেটা অল ওভার বডিতে হলে এরকম করে এমব্রয়ডারি করা থাকবে। সাথে কিন্তু আমরা হলো এরকম হলো কাজ পেয়ে যাব, হ্যাঁ এরকম কাজ পেয়ে যাব। তো এই সুন্দর, হ্যাঁ এত সুন্দর একটা, ওইভাবে রাখো। আচ্ছা এই সুন্দর একটা জিনিস, এই সুন্দর একটা জিনিস কার কার লাগবে বলেন তো? যার ভালো লাগছে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।